কি হয় দর্শক। অসাধারণ অতুলনীয় একটি নৌকাবাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক, দুরন্ত গহলা এবং শেড়ে বাংলা ভিটা পাড়ার মধ্যে দর্শক। এবং দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত কি হয়। তুমুল প্রতিযোগিতা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে দর্শক। দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। দুরন্ত গহলা এবং শেড়ে বাংলা ভিটা পাড়া, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। অসাধারণ অতুলনীয় একটি নৌকাবাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে দর্শক, আমাদের সাথেই থাকবেন দর্শক। এবং আমার কাছে মনে হচ্ছে কিছুটা এগিয়ে আছে শেড়ে বাংলা ভিটা পাড়া, কিছুটা এগিয়ে আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ অতুলনীয় একটি নৌকাবাইচ অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে দর্শক, শেড়ে বাংলা ভিটা পাড়া এবং দুরন্ত গহলা উল্লাপাড়া। দেখা যাক, অসাধারণ অতুলনীয় দুরন্ত গহলা এবং শেড়ে বাংলা ভিটা পাড়া, দেখা যাক শেষ পর্যন্ত কি হতে চলেছে দর্শক, আমাদের সাথেই থাকুন। ও অসাধারণ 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 অতুলনীয় একটি নৌকাবাইচ দর্শক। কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়। দেখা যাক দর্শক, দেখা যাক কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবং শেড়ে বাংলা ভিটা পাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ পাবনা জেলা কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং সিরাজগঞ্জ জেলা কিন্তু অনেকটা পিছিয়ে আছে আমরা দেখতে পাচ্ছেন। আসলে দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন। আমি দূরত্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই শেড়ে বাংলা ভিটা পাড়া পাবনা অনেকটা এগিয়ে আছে এবং দুরন্ত গহলা সিরাজগঞ্জ কিছুটা পিছিয়ে আছে। অসাধারণ অতুলনীয় একটি নৌকাবাইচ দর্শক, সেই হাজার বছরের ঐতিহ্য নৌকাবাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা রামকান্তিপুর দ্বিতীয় দিনের দ্বিতীয় টান। দুরন্ত গহলা কিন্তু ধীরে ধীরে পিছিয়ে পড়ছে আমার কাছে মনে হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন দুরন্ত গহলা এবং শেড়ে বাংলা ভিটা পাড়া অনেকটা এগিয়ে আছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক, এবং অনেকটা অনেকটা এগিয়ে আছে শেড়ে বাংলা ভিটা পাড়া।
দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এবং নৌকা বাইচটি অনুষ্ঠিত হচ্ছে কিন্তু সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা রামকান্তপুর দ্বিতীয় দিনের দ্বিতীয় টান। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। এবং অনেকটা এগিয়ে আছে কিন্তু শেড়ে বাংলা ভিটা পাড়া, এক নৌকা এগিয়ে আছে শেড়ে বাংলা ভিটা পাড়া এবং এক নৌকা পিছিয়ে আছে দুরন্ত গহলা। দেখা যাক কি হয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শেড়ে বাংলা ভিটা পাড়া এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুরন্ত গহলা অনেকটা তফাৎ হয়ে গেছে কিন্তু দুটি নৌকার মাঝে আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক দর্শক কি হয়। দুরন্ত গহলা কিন্তু অনেকটা পিছিয়ে আছে আমরা দেখতে পাচ্ছেন এবং শেড়ে বাংলা ভিটা পাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন দুরন্ত গহলা অনেকটা হাঁপিয়ে পড়ছে আমরা দেখতে পাচ্ছি এবং দুরন্ত গহলা কিন্তু অনেকটা এগিয়ে আছে। দুরন্ত গহলা অনেকটা পিছিয়ে আছে দর্শক এবং শেড়ে বাংলা ভিটা পাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। অনেকটা পিছিয়ে আছে, আসলে ক্যামেরায় ধারণ করাই কষ্টকর। দুটি নৌকা আমাদের ক্যামেরাতে ধারণ করাই কষ্টকর হয়ে গেছে, মানে এতটুকু পিছিয়ে আছে দুরন্ত গহলা। তো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক।
আমরা কিন্তু বলতে গেলে কিন্তু সেই শেড়ে বাংলা ভিটা পাড়া কিন্তু সে ধাপে ধাপে এগিয়ে।